লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহ নিহতের পর সংগঠনটির নতুন প্রধান হিসেবে বিবেচনা করা হচ্ছিল হাশিম সাফিউদ্দিনকে। গত 27 সেপ্টেম্বর দখলদারি ইসরায়েলের ব্যাপক হামলায় hezbollah প্রধানের মসনদ শূন্য হওয়ার পর এই নামটি সর্বাধিকবার শোনা গেছে। তবে ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের সাম্প্রতিক ব্যাপক আকারের ক্ষেপণাস্ত্র হামলার জবাব দিতে দেশটিতে পাল্টা হামলা চালানোর ঘোষণা দিয়ে বসেছেন ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এমনকি ইতিমধ্যে জানা গেছে, গেল বৃহস্পতিবার রাতে হাশিম সাফিউদ্দিনকে লক্ষ্য করে বৈরুতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে দখলদার israel. ইসরায়েলের পক্ষ থেকে ইঙ্গিত দেওয়া হয়েছে সাফিউদ্দিনের হয়তো মৃত্যু হয়েছে। হাশেম সাফিউদ্দিন হাসান নাসরুল্লাহর দূরসম্পর্কের ভাই। এছাড়া তিনি নিজেকে শেষ নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব কাছের বংশধর হিসেবে বিবেচনা করেন। ধর্মীয় ব্যক্তিত্ব এবং মহানবীর বংশধর হওয়ায় তার উপর হিজবুল্লাহর দায়িত্ব আসতে পারে। এদিকে বৈরুতে এখনও কমান্ডারদের উপর হামলা চালাচ্ছে israel.